জনগণের চাওয়াই হবে নতুন রাজনৈতিক দলের ইশতেহার, এমন মন্তব্য জাতীয় নাগরিক কমিটির নেতাদের। শুক্রবার বিকেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ঢাকা মহানগর দক্ষিণের থানা প্রতিনিধি সম্মেলনে নেতারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের দাবি তোলেন। এছাড়াও বাংলার মাটিতে ফ্যাসিবাদের ঠাঁই হবে না বলেও হুঁশিয়ার করেন তারা।
দায়িত্বরত আছেন তারাও এবং কিছু।
ঢাকা মহানগর দক্ষিণের ২৪টি থানার প্রতিনিধিদের নিয়ে সম্মেলনের আয়োজন করে জাতীয় নাগরিক কমিটি। এ সময় প্রতি থানার একজন করে সদস্য তুলে ধরেন নানা বিষয়। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন কবি ফরহাদ মজহার। বর্তমান সংবিধান বাতিল করে রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করেন তিনি। প্রয়োজনে সুশৃঙ্খল আন্দোলনের পরামর্শ তার।
আপনি ক্ষমতা তুলে দিয়েছেন, আবার সে ফ্যাসিস্ট সংবিধানে তারা নিয়োজিত চুপ্পুর হাতে। আপনারা বলতেছেন চুপ্পুর পদত্যাগ চান, কিন্তু চুপ্পুর পদত্যাগটা আপনারা আদায় করতে পারেননি। কিন্তু চুপ্পুকে পদত্যাগ করতে হবে। ৭২ সালের সংবিধান বাতিল করতে হবে।
প্রশ্নোত্তর পর্বে অংশ নেন নাগরিক কমিটির কেন্দ্রীয় নেতারা। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দ্রুত দেশে ফিরিয়ে বিচারের দাবি তোলেন তারা। বাংলার মাটিতে ফ্যাসিবাদের ঠাঁই হবে না বলে হুঁশিয়ারি দেন।
শেখ হাসিনা এখনো পর্যন্ত ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে, এদেশের জনতার বিরুদ্ধে নানা ধরনের অপবাদমূলক এবং উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসবার জন্য যা করা দরকার অন্তর্বর্তীকালীন সরকারকে সেটা অবশ্যই করতে হবে।
তাদের যে দোসররা রয়েছে তাদের বক্তব্যগুলো প্রকাশিত হচ্ছে, মিডিয়ার মাধ্যমে আসছে এবং সেগুলো জনগণের বিপক্ষে গিয়ে অনেকে কাজ করার চেষ্টা করছেন। এবং ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে জনগণ এখনো রাজপথে আছে। আমরা জনগণকে বলবো কোনো ভাঙার কাজ নয়, গড়ার কাজে মনোযোগী দেন।
সার্জিস আলম বলেন, নতুন রাজনৈতিক দলে পরিবারতন্ত্র থাকবে না, এ দল হবে গণবান্ধব।
আমরা জানি কিভাবে জনতার দাবিকে ধারণ করতে হয়, কিভাবে জনতার দাবিকে রাজপথে বাস্তবায়ন করতে হয়। আগামী রাজনৈতিক দলে বাংলাদেশের জনগণের চাওয়াই হবে এই রাজনৈতিক দলের আগামীর বাংলাদেশের ইশতেহার।
নতুন রাজনৈতিক দল এদেশের জনগণের সমস্যা সমাধানে রাজপথে থাকবে বলেও জানায় নাগরিক কমিটির নেতারা।
যে কোনো ধরনের উগ্রতাকে।
Adilur Rahman, Independent News, Dhaka.